নিশ্চিন্তে যেতে পারেন। আর অনলাইনে ভিডিও দেখে এইটুকু বিশ্বাস রেখেই লক্ষ্মীপুর থেকে চলে এসেছেন, বাকিটা ওনার কাছ থেকেই শুনে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি বহুদিন যাবৎ একটা বিষয় নিয়ে পেরেশানিতে ছিলাম। যাই হোক, আপনজন আমাকে যাই করছে না করছে সেটা তো ভাইয়ের মুখে থেকে শুনছেন। বাকিটা হলো এখন আমি হাবিব ভাই ইয়েতে হাবিব ভাই ট্রাভেলসে আসছি, মালিকের সাথে কথা বলছি, ম্যানেজারের সাথে কথা বলছি, ভালো লাগছে ইনশাল্লাহ। নিজের চোখে দেখে এখন আমি বিশ্বাসের উপরে, তারা উসুল হিসাবে কাজ করবে, আমি আল্লাহর উপরে ইয়ে করে তাদের থেকে একটা ভিসা নিতে আসি। তারা আমাকে ইনশাল্লাহ ভিসা দিবে, আমি আশা করি ইনশাল্লাহ ভালো হবে। যাওয়ার জন্য আমি প্রস্তুত। আল্লাহ তাদের সব কথা কাজে মিল আছে, তাহলে এদের আপনারাও আসবেন, আমি মেসেজ দিব আপনাদেরকে। বিশ্বস্ত একটা ট্রাভেলস, হাবিব ট্রাভেলস, ইনশাল্লাহ কেউ ঠকবেন না। এসে এখানে দেখেন, দেখার পরে বুঝতে পারবেন যে তাদের পরিস্থিতি কি।
100% গ্যারান্টি দিচ্ছি, আপনাদের কোনো রকমের আগে টাকা দিতে হবে না। আমরা এখানে চাকরির গ্যারান্টি দিচ্ছি। যে বাজারে চাকরি পাওয়া বড় কঠিন, সৌদিতে গিয়ে মানুষ ঘুরে বেড়ায়, সে বাজারে ইনশাআল্লাহ আপনারা নিশ্চিন্ত মনে আমাদের এখান থেকে যেতে পারেন। যারা যে কাজ পারেন, আমাদের কাছে সকল ধরনের ভিসা আছে। ভালো থাকবেন, দোয়া করবেন। হাবিব ট্রাভেলসে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।